অবশ্যই অবশ্যই, কেন নিব না, আমাদের ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই নিব।
ভাই অনেক হাজার টাকা দেবো।
ও আরেকটি কথা, আমি যে দর্শক, তো আসলে আমরা মানে আমাদের পক্ষ থেকে যতটা আমরা চেষ্টা করেছি, তো তেমন ভাবে আমরা ওইটা সাড়া পাই নাই। তো আমাদের ওই বলছিলাম যে প্রথম দিন লাইভ করছিলাম, ওদিনকে প্রায় আট দশ হাজার টাকার মতো আমাদের কালেক্ট হয়েছিল ওইটাই। আর অনেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু ওরা অল্প অল্প সময়ের ভিতরে টাকাটা মানে দিতে পারতেছে না, টাইম চাইছিল, বাট যেহেতু টাকাটা প্রায় উঠে গেছে মোটামুটি, মানে ওনার যে চিকিৎসা বাবদ যে খরচটা এটা ইয়ে মানে কালেক্ট হয়ে গেছে। তো আমিও বলছিলাম যে রবিবারে মানে মোটামুটি ব্যাংক খোলা হয়, তো রবিবারে পরে আমি যে আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম।
তোমার ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
আর এখানে আমি বিকাশের মাধ্যমে আর নগদের মাধ্যমে আর হ্যান্ড ক্যাশে আমি সব মিলিয়ে আর কি দশ হাজার টাকা পাইছিলাম। আর আমাকে কয়েকজন কথা দিছিল যে তারা ওই কনি ভাইয়ের জন্য সাহায্য করবে, কিন্তু আমার কাছে তিন চার দিনের টাইম চাইছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু এখন টাইম নাই, ওনারা হয়তো বা যদি দেয় আমি পরবর্তীতে অবশ্যই যোগাযোগ করবো, আর যদি না দেয় তাহলে আর যোগাযোগ করা হবে না আর কি। আর এখানে এই যে টোটাল ওইখানে ওইখানে কত জানি,
বত্রিশ হাজার পাঁচশো।
ওইখানে বত্রিশ হাজার পাঁচশো, আর এখানে হচ্ছে তাহলে সাতাশ হাজার পাঁচশো টোটাল একসাথে করে একটা গণ দিই টাকাটা, ঠিক আছে কিনা?
সাতাশ হাজার ভাই আমি যদি এক হাজার টাকা দিই নেওয়া যাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন নিব না, আমাদের ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই নিব।
ভাই অনেক হাজার টাকা দেবো।
ও আরেকটি কথা, আমি যে সকালবেলা একটা পোস্ট করছিলাম যে যদি কেউ মানে আজকে আমার সাথে ভিডিও করতে চান তাহলে কনি ভাইকে সাহায্য করে ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। তো সেখান থেকে আমি এক হাজার টাকা পাইছিলাম। আসলে এটা এই এক হাজার টাকা ছোট করে দেখার কিচ্ছু নাই, এটা মানে বললাম না, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আমরা আসলে আমরা আমাদের ব্যক্তিগত বিষয়গুলো যেমনই হোক না কেন, আমরা চাই না যে আমাদের জন্য কনি ভাইয়ের যে চিকিৎসা, তার যে কিডনির সমস্যা, সেই সমস্যাটা যেন তার সমাধান হয়, এটা আমরা যত কিছু করি তার জন্য কোনো রকম ক্ষতি না হয়। ওইখানে একটা বিগ টিম কাজ করতেছে, বিলাল সাহেব, বিলাল সাহেবের সকল মানে সবাই একত্রিত হয়ে সকল কন্টেন্ট ক্রিয়েটর ওইখানে কাজ করতেছে, ওনারা অনেক পরিশ্রম করতেছে। তো অসংখ্য ধন্যবাদ। আর এই টাকাটা আমাদের শেরপুরের শাওন ভাই আছে, তারপরে যে রাতুল আছে, আর ওই যে ইমরান ভাই আসছে, টুকটাক যারা আসছেন আশা করি সকলে আপনারা যা সেরা ওই।